আসসালামু আলাইকুম, welcome back to my channel Nabab ব্লগে আপনাদের স্বাগত। তো আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন আমার সামনে শাহ মোহাম্মদ সাদমত শাহ বাবার মাজার শরীফ। সেই মাজার শরীফে আমি দাঁড়িয়ে আছি। তো আমাদের এই মাজার শরীফ কালার চলছে, দেখতে পাচ্ছেন সামনে একটি সুন্দর মিনার, সেই মিনারে সুন্দর একটি কালার, গম্বুজে একটি কালার, খুব সুন্দর একটি কালার চলছে এবং পুরো মাজারটাই কালার হবে। তো আমরা সে শাহ মোহাম্মদ সাদমত শাহ বাবার এই মাজার উরুস উপলক্ষে আমাদের গ্রামে একটি মেলা হয়, সেটি হচ্ছে 25শে মাঘ, সামনে 25শে মাঘ। তো এই মেলায় একটি এইখানে লোকে লোকারণ হয়ে যাবে, দেখতে পাবেন হাজার হাজার লোকের ভিড় দেখতে পাবেন কিছুদিন আগে। এই 25শে মাঘ, সামনে 25শে মাঘ, এখানে হাজার হাজার লোকের ভিড়। আমি এখন আপনাদেরকে এই আমাদের মেলার অগ্রিম শুভেচ্ছায় আপনাদেরকে নিমন্ত্রণ জানালাম। তো আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি আমাদের সেই ঝিল্লি গ্রামের ঈদ ময়দান, ঝিল্লি বাগানপাড়া সমাজের ঈদ ময়দান। এটি ঝিল্লি বাগানপাড়া সমাজের একটি ঈদ ময়দান। তো আর সেই ঈদ ময়দানের পাশেই ঠিক সামনে একদম মাজারটি, আমাদের সেই শাহ মোহাম্মদ সাদমত শাহ বাবার একটি খুব ফেমাস মাজার, খুব সুন্দর একটি মাজার। দেখতে পাচ্ছেন মাজারের রঙগুলো খুব সুন্দর করা হচ্ছে এবার। আর আর তার পাশেই, ঠিক পাশে একদম আমাদের সেই ঝিল্লি গ্রামের একটি ঐতিহ্য বড় দিঘি, যেটি 52 বিঘা এরিয়া। তো দেখতে পাচ্ছেন সামনে সেই 52 বিঘা এরিয়ার সেই দিঘি, পুরোটাই 52 বিঘা এরিয়া, আরও এদিকে অনেক আছে। তো আমি এখন এই মাজারের ভিতরে যাব, এই মাজারের ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে মাজারটার ভিতরটা কত সুন্দর এবং কত সুন্দরভাবে সাজানো হবে। এখন কাজ চলছে, এই মুহূর্তে আপনাদের আমি হয়তো কিছু দেখাতে পারবো না, তো কাজ চলছে। তো দেখেন আমি এখন দেখাচ্ছি এই মুহূর্তে কিছু। তো আমি এখন ভিতরে গিয়ে প্রবেশ করব। আর এই যে এই বাগানপাড়ার সমাজের এইটি একটি মাজার, এই মাজারটার উরুস সামনে 25শে মাঘ। তো সেই 25শে মাঘে আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা এবং নিমন্ত্রণ থাকলো, তো আপনারা আসবেন। আর পাশে আমাদের ঝিল্লি গ্রামে সেই জল ট্যাঙ্কি চলছে কাজ, দেখতে পাচ্ছেন এখানে জল ট্যাঙ্কি। সেই সামনে পেয়ে দিয়ে আমি একটু জল ট্যাঙ্কিটাও দেখাবো। তো দেখতে পাচ্ছেন সেই জল ট্যাঙ্কি আমাদের ঝিল্লি বাগানপাড়া এবং পুরো ঝিল্লি খাসপুর নোনাডাঙ্গা পুরোটাই সার্ভিস দিবে। তো আমি যাব সামনে মাজারের ভিতরে, তো মাজারের ভিতরটা গিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এই মাজার শরীফের মেন গেট, এটা সেই মেন গেট এবং পুরোটা টাইলস দিয়ে কাজ করানো আছে। আর এই যে বলগুলো দেখছেন, সব বলগুলো খসে খসে আছে, তো সেই জন্য মিস্ত্রিতে কাজ করবে। দেখতে পাচ্ছেন আমাদের সেই মাজার, সাদমত শাহ বাবার মাজার, শাহ মোহাম্মদ সাদমত শাহ বাবার। আর সেই গম্বুজটার খুব সুন্দর একটি গম্বুজ।
এখানে হাজারো লোকের ভিড় দেখতে পাবেন। সামনে 25শে মাঘ, হাজার হাজার লোকের সমাগম। আর এবং সেই দিঘি, শাহ মোহাম্মদ সাতমত সাহাবার দিঘি। তো মাজারটা দেখলেন, তো মাজার সম্পর্কে দেখালাম এবং মাজারটা কত সুন্দর হয়েছে একটু জানাবেন। হ্যাঁ, কেমন মাজারটা কেমন ভালো লাগলো একটু জানাবেন। আমি ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।